যে যত বেশি পুড়তে পারবে সে কিন্তু জীবনটা সংগঠন করতে পারবে, সে কিন্তু জীবনে দ্রুত ডেভেলপ করতে পারবে। আমি একটা উদাহরণস্বরূপ আপনাদের কথা বলি। সাধারণত ভুট্টা যখন কেনা হয় কাঁচা অবস্থায় তার দাম থাকে পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা। যখন সেই ভুট্টাটাকে আগুনে পোড়ানো হয় তখন কিন্তু তার দামটা গিয়ে দাঁড়ায় পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা অ্যাবাবল। তো আপনাদের ক্ষেত্রেও লাইফটাকে এই রকমভাবে সুগঠিত করতে হবে। হয় বন্ধুরা, আমি এই ভিডিওর মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যে কথাগুলো শুনলে হয়তো আপনার জীবনে অনেক পরিবর্তন আসতে পারে। এই কথাগুলো এমন কিছু কথা যে কথাগুলো আপনি যদি একটু মেনে চলার চেষ্টা করেন তাহলে হয়তো আপনার কিছু কিছু লক্ষ্য, কিছু কিছু উদ্দেশ্য সেগুলো অবশ্যই পূরণ হতে পারে। তো অনেকের ইচ্ছা থাকে ইউটিউবার হওয়ার। তো আপনি যদি মনে করে থাকেন যে আপনি ইউটিউবার হবেন, তো আপনি ঠিকই ভেবেছেন যে আপনি একজন ইউটিউবার হতে পারবেন। তো কিছু কিছু মোটিভেশনাল কথা এই ভিডিওর মধ্যে আমি বলতে চাই, যে কথাগুলো আপনারা কাইন্ডলি যদি একটু শুনে থাকেন তাহলে হয়তো আপনি জীবনে ডেভেলপ করলেও করতে পারেন। সাধারণত আমার এই ভিডিওটা কারা দেখছেন? যারা ইউটিউবার হতে চান, যারা Tech video তৈরি করতে চান, আমার মতো এরকম টেক রিলেটেড ভিডিও তৈরি করতে চান, তানারাই বেসিক্যালি আমার ভিডিওটা দেখবেন। আদারওয়াইজ অন্য অডিয়েন্স কিন্তু আসবেই না। তো আমার কাছে একটাই কথা, যারা ইউটিউবার হতে চাইছেন তাদের যে বাধাগুলো আসবে জীবনে সেই বাধা অতিক্রম করতে হবে, তবেই কিন্তু আপনি একজন সাকসেসফুল ক্রিয়েটর হতে পারবেন। যেমন বাধাগুলো কীরকম, আমার জীবনের দিক থেকে আমি আপনাদের বলতে চাই যে বাধাগুলো কীরকম আসতে পারে আর আপনাদের জীবনেও আসবে। কারণ প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু সমস্যা আছে, আর সমস্যা থাকলেই সমাধান করতে হবে। মানুষ মানেই প্রবলেম, প্রবলেম মানে সমস্যা, সমস্যার সমাধান কিন্তু আপনাকেই খুঁজতে হবে ভাই, অন্য কেউ খুঁজে দেবে না। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আর সেটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আপনার সিদ্ধান্তটা যদি সঠিক হয় তাহলে কিন্তু জীবনে আপনি ডেভেলপ করবেন, আপনাকে ডেভেলপ করা থেকে কেউ আটকাতে পারবে না। আমি যেহেতু ইউটিউব ভিডিও করছি তাই ইউটিউব রিলেটেড কোনো প্রসঙ্গ দিয়ে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আপনি মনস্থির করেছেন যে আপনি ভিডিও তৈরি করবেন, এবার আপনি আপনার স্ট্যান্ড, আপনি আপনার ফোন টোন নিয়ে আপনি চলে গেলেন, কিংবা কারোর কাছে ক্যামেরা আছে, ক্যামেরা নিয়ে কোনো একটা স্পটে চলে গেলেন, আপনি ভিডিও তৈরি করার সিদ্ধান্ত নিয়ে গেলেন। সেখানে কিছু কিছু মানুষজন আছে, সেখানে আপনাকে অনেক নেগেটিভ কথা বলবে, সেই নেগেটিভ কথাগুলোকে আপনাকে ইগনোর করতে হবে, তবেই কিন্তু আপনি কিন্তু একসময় সাকসেস হতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না, হাসাহাসি করছে আমার বাড়ির লোক, আমার বাড়ির পাশের লোক, আমার বন্ধু, আমার স্বজন, সবাই কিন্তু কোনো না কোনো কর্মের সঙ্গে যুক্ত আছে, তার মধ্যে থেকেও যদি আজ আমরা এই লাইনটায় আসতে পারি, প্রত্যেকটা অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু স্বপ্ন পূরণের একটা জায়গা। অনেকের অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো কিন্তু এই জায়গা থেকে পূরণ হয়। এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে স্বপ্ন পূরণ করতে গেলে আপনার মাইন্ড সেট আপ ঠিক রাখতে হবে যে না আমি পারবো, এরকম চিন্তাভাবনা নিয়ে আপনি এগিয়ে চলুন, আপনি অবশ্যই পারবেন। আমি একটা উদাহরণস্বরূপ আপনাদের কথা বলি। সাধারণত ভুট্টা যখন কেনা হয় কাঁচা অবস্থায় তার দাম থাকে পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা।
যখন সেই ভুট্টাটাকে আগুনে পোড়ানো হয় তখন কিন্তু তার দামটা গিয়ে দাঁড়ায় পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা অ্যাবাবল। তো আপনাদের ক্ষেত্রেও লাইফটাকে এই রকমভাবে সুগঠিত করতে হবে যে আপনারা আগে কষ্ট পেয়ে পেয়ে আজকের অন্যের বাধা, অন্যের দুটো রুষ্ট ভাষা, এইসব কথাবার্তাকে দূরে ঠেলে দিয়ে আপনি যদি আজ সাকসেস হয়ে যান তাহলে আপনার মতো খুশি আর কেউ হবে না। ভুট্টার কথাটা ভেবে দেখুন, ওটা যখন আগুনে পোড়ানো হলো তার ডিমান্ড কত বেড়ে গেল। যে যত বেশি পুড়তে পারবে সে কিন্তু জীবনটা সংগঠন করতে পারবে, সে কিন্তু জীবনে দ্রুত ডেভেলপ করতে পারবে। এর পরের বিষয়টা হলো যে যে আমরা, আমারও কমেন্ট বক্সে এগুলো এসে থাকে যে দাদা আপনি আমায় সাপোর্ট করুন, কিংবা আমরা আসুন আমরা একে অপরকে সাপোর্ট করি। তারপরে এরকমও আমি দেখেছি আপনি আমায় ফলো করেন, আমি আপনাকে ফলো ব্যাক করব। এই রকম ধরনের যে কথাবার্তাগুলো কন্টিনিউয়াস আমি অনেক কমেন্টস আমি দেখেছি যে এরকম ধরনের আসে। তো ভাই ব্যাপারটা এরকমটা কিছুই নয়, তাহলে আপনি কিন্তু কোনো দিন ইউটিউবার হতে পারবেন না। একজন ইউটিউবার সাকসেস তখনই হয় নিজের দক্ষতা, নিজের উপরে কনফিডেন্স, এগুলো যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই পারবেন। মূল বিষয় হলো সাবস্ক্রাইবার। সাবস্ক্রাইবারটা হলো এটা কিন্তু একটা ভালোবাসার জিনিস। ভালোবাসাটা কিন্তু এই রকমভাবে চেয়ে চিনতে পাওয়া যায় না, জোর করে পাওয়া যায় না, এটা আপনারা জানেন অনেক কিছু। তো ভালোবাসাটা সম্পূর্ণ আলাদা জিনিস। আপনাকে যদি ভালো লাগে, আপনার কথাবার্তা যদি ভালো লাগে, আপনার দক্ষতা, আপনার কিছু যদি বেসিক স্কিল থাকে, সেই স্কিলগুলো যদি অডিয়েন্স পছন্দ করে তখনই কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করবে। তার মানে এই নয় যে আপনি আমায় সাপোর্ট করুন, আমি আপনাকে সাপোর্ট করব, এই সব কথাবার্তা কখনোই বলবেন না। আর আমি এটাও বলেছিলাম কমেন্ট বক্সে এসে এরকম ধরনের কথাবার্তা না বলাই ভালো। যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দেবেন, কারণ আপনার একটা লাইক আমাকে ভিডিও তৈরি করতে মোটিভেট করে। আমি সর্বদাই আপনাদের যে কথা বলে থাকি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাভ you all. Bharat মাতা কি জয়, সত্যমেব জয়তে।